Hello everyone, this is me Ornika, আর আমি কিন্তু চলে এসেছি আমাদের KRY ইন্টারন্যাশনালের যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চে, যেটা আমাদের মেইন ব্রাঞ্চ। অ্যান্ড আমি কিন্তু আজকে নিয়ে এসেছি, পেছনে দেখা যাচ্ছে আমি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছি আমার অনেক অনেক স্মার্ট ওয়াচ। আমি একটা একটা করে কিন্তু দেখিয়ে দিব অ্যান্ড প্রাইসটা বলে দেবো। একটা কুইক ভিডিও হবে আপনাদের জন্য, জাস্ট একটা আইডিয়ার জন্য যে আমাদের কি কি স্মার্ট ওয়াচ আছে অ্যান্ড কেমন আছে, কি প্রাইসে আছে। সো এখানে দেখা যাচ্ছে যে অ্যামেজফিট, দেন হুয়াই, দেন হচ্ছে কসপেট, এগুলো হচ্ছে আপনার স্মার্ট ওয়াচগুলো এখানে আছে এক একটা ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আমাদের রেডমি ওয়াচ ফাইভ লাইট, হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে আপনি পাঁচ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then হচ্ছে আপনি আমাদের আবারও হচ্ছে রেডমি ওয়াচ ফাইভ, আমি আবার বলছি এটা হচ্ছে ওয়াচ ফাইভ লাইট আর এটা হচ্ছে রেডমি ওয়াচ ফাইভ। সো এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। অ্যান্ড then যদি আমরা চলে যাই অ্যামেজফিটে, ব্যালেন্স টু, প্রাইস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে অ্যামেজফিটের টি রেক্স থ্রি প্রো, যেটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর চলে যাচ্ছে হচ্ছে অ্যামেজফিট অ্যাক্টিভ টু, সেটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড then হচ্ছে আমাদের এখানে আছে অ্যামেজফিট টি রেক্স থ্রি, আর এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। অ্যামেজফিটের ব্যালেন্সের প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো। অ্যান্ড then হচ্ছে অ্যামেজফিটের চিতা প্রো, হ্যাঁ চিতা প্রোটা হচ্ছে আপনার একুশ হাজার টাকা। অ্যান্ড then হুয়াইতে চলে যাচ্ছি, Huawei watch G T five pro, so এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে হুয়াই ওয়াচ জি টি ফাইভ, এটা ফাইভ প্রো, এটা হচ্ছে শুধুই ফাইভ, এটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড then দেখা যাচ্ছে এখানে আছে কসপেট পালসের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে কসপেট এম থ্রি আলট্রা, এটার প্রাইস হচ্ছে আপনারা পাচ্ছেন আট হাজার আটশো টাকা। এন্ড then হচ্ছে কসপেট ট্যাঙ্ক এম থ্রি, এই স্মার্ট ওয়াচ আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার সাতশো টাকা। অ্যান্ড then এটাও হচ্ছে আপনার কসপেট ম্যাজিক পি টেন, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার আটশো টাকা। অ্যান্ড then হচ্ছে আমাদের এখানে আছে কসপেট T three ultra two special edition, এটা স্পেশাল এডিশনের প্রাইসটা হচ্ছে দশ হাজার আটশো টাকা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের স্মার্ট ওয়াচগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর করে স্মার্ট ওয়াচটা কিন্তু এখানে আছে, এটা খুবই সুন্দর, খুবই ক্লাসি, যে কোনো আপনি আউটফিটের সাথে ওয়্যারেবল অ্যান্ড যে কোনো স্মার্ট ওয়াচের সাথেও কিন্তু কানেক্টেবল। সো এগুলো কিন্তু খুবই ভালো আমি বলবো, অ্যান্ড খুবই গুড কন্ডিশনের, গুড কন্ডিশনের যেহেতু এটা একদমই ফ্রেশ, গুড কোয়ালিটি। অ্যান্ড আপনার এটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। অন্য অন্য দোকানে থেকে আমরা একদমই রিজনেবল প্রাইসে রাখি। আপনারা আমাদের যে স্মার্ট ওয়াচগুলো দেখছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি এবং ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা নিয়ে তাহলে তার কোনো টেনশন করে না, যেহেতু ওয়ারেন্টি আর গ্যারান্টি আমরা দিচ্ছি। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care.
K R Y International. Elevate your future.